সব সুদ আসলে উসুল করে নেবো। এই যা গিয়ে ওকে ধর।
কে আপনারা? ছাড়ুন আমাকে, ছাড়ুন, ছাড়ুন আমাকে।
আরে এইভাবে টানতে টানতে কেউ আনে? ছাড় দেখি।
রিয়াজ দা, ছাড়ুন আমায়, ছাড়ুন।
আরে নামটা যে মনে আছে দেখছি। আমার পাওনাটা আর সুদে আসলে নিয়ে নেবো ভাবছি।
রিয়াজ দা, ছেড়ে দাও আমায়, ছেড়ে দাও।
শালা রাস্তাটা খারাপ, আবার রাতও হয়ে গেল, গাটা কেমন জানি ছপছপ করছে। ধুর, কাছে বাসি থাকতে আমি ভয় করছি।
ছেড়ে তো দেবই, আগে আমার পাওনাটা শোধ করে নেই।
দাদা, একটা বাঁশির শব্দ মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ তাই তো, ব্যান্ড পার্টির দল আসছে, চ পালাই।
ওরা মানুষ না জানোয়ার? মেয়েটার কি অবস্থা করেছে দেখো দিনি। তোমার বাড়ি কোথায়? তোমাকে কিছু বলতে হবে না, চলো আমার বাড়ি নিয়ে যাই।
গুরু, ওই দেখো সেই মেয়েটা আসছে।
কোন মেয়েটা?
কেন, আপনার মনে নেই?
শ্রাবণী।
ভাবি, তুমি ভাইকে খাবার দাও গা।
আবার?
সরি, আমার ভুল হয়ে গেছে। ভাই, বিয়েটা করে ফেলো না, তাহলে তো আমার আর ভাবি বলতে অসুবিধা হবে না। কি জানি, শুধু ভুল করে ভাবি বলা হয়ে যাচ্ছে।
এই বকিস নি তো তুই।
ঠিক আছে, তুমি হাত মুখ ধুয়ে এসো, আমি খাবার খুলছি।
কি রে, থেমে গেলি কেন? বাজা, কেবল তো বর আর কনে আসলো, এখনো তো বাজাতে হবে।
বাহ!
বাঁচলাম, ভীষণ পেপাসা পেয়েছিল, আর রাস্তাটা এমনই, গাড়িটা আনা গেল না, হাঁটতে হাঁটতে সারা হয়ে গেলাম। আচ্ছা ভাবি, এখানে একজন ভালো বাঁশি বাজায়, ওর বাড়িটা কোথায় আপনি বলতে পারবেন?
ভালো বাঁশি বাজায় বলতে গেলে তো আমাদের পাড়া শাহিনী বাজায়। আমার সঙ্গে আসেন। আপনাকে কোথায় যেন দেখেছি।
কোথায় দেখেছেন?
হ্যাঁ, টিভিতে। আপনি সঙ্গীতকার সোহেল রানা না?
হ্যাঁ, আপনি আমাকে চিনতে পেরেছেন?
হ্যাঁ, আপনার অনুষ্ঠান আমার খুব প্রিয়, আমি খুব দেখি।
Thank you.
Shahin, এই দেখো, সঙ্গীতকার সোহেল রানা তোমার খোঁজে এসেছে।
স্যার আপনি আসুন আসুন। সালমা, চেয়ারটা দে তো বোন।
তুমি তো ভালো বাঁশি বাজাতে জানো।
হ্যাঁ স্যার, মোটামুটি বাজায়।
স্যার এই নিন, তুমিও নাও।
স্যার, এ শ্রাবণী, সুন্দর গানের গলা, আপনি যদি একটু শুনতেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, গাও।
প্রেমের সমাধি ভেঙে মনে শিকল ছেড়ে পাখি যায় উড়ে যায়, তোমায় পাবো না জানি শুধু চোখের পানি দিয়ে গেলে আমায়।
বাহ, সুন্দর গাইতে পারো তো। শাহিন, ওর যা গলা তাতে ভালো শিল্পী হতে পারবে, কিন্তু ওকে প্র্যাকটিস করাতে হবে। এক কাজ করো, তোমরা দুজনেই বেরিয়ে পড়ো, আর আমি তো তোমার জন্যই এসেছিলাম।
স্যার আমি যেতে পারবো না, আমার বোন বাড়িতে একা। আপনি ওকে নিয়ে যান, বড় শিল্পী তৈরি করুন, আর আমি গেলে ওর সঙ্গে একটু দেখা করে দেবেন।
না না, আমি একা ওনার সাথে কিভাবে যাই বলো? তুমি গেলে না হয়।
আচ্ছা তুমি বলো, সালমাকে একা বাড়িতে রেখে সবার যাওয়া ঠিক হবে? আর এত বড় সুযোগ হাতছাড়া করো না, তুমি যাও দাদার সাথে।
কিন্তু
কোনো কিন্তু নয়, তুমি যাও তো, আমি তোমাকে মাঝে সাঝে গিয়ে দেখে আসবো।
ঠিক আছে।
তাহলে তুমি রেডি হয়ে নাও।
সোহেলদা, আপনি অসময় পেপার পড়ছেন, তাড়াতাড়ি করুন, যেতে হবে না।
শ্রাবণী, তোমাকে তো ব্যাপারটা বলাই হয়নি, আজকের প্রোগ্রামটা হবে না।
প্রোগ্রাম হবে না মানে?
ওইদিকে চরম বৃষ্টি, পানিতে প্যান্ডেল থই থই করছে, তাই কিছুক্ষণ আগে ক্লাব কর্তৃপক্ষ ফোন করেছিল, ডেটটা মনে হয় পিছিয়ে যাবে।
তাহলে ভালোই হলো, উপরে গেলাম, একটু ঘুমাবো।
কেন, আমার কাছে একটু বসা যায় না?
কাল সারা রাত প্রোগ্রাম করেছি তো, তাই চোখটা একটু ঢোল ঢোল করছে।
আমিও তো ঘুমাইনি। কই, আমার তো ঘুম আসছে না। এই চোখে শুধু তোমাকেই দেখি, তাহলে কখন ঘুম আসবে বলো?
ঠিক আছে, ঘুমাবো না। এবার খুশি তো?
শ্রাবণী, দেখো তো কে এসেছে।
তুমি যাও, আমি যেতে পারবো না।
ঠিক আছে।
স্যার, শ্রাবণী কেমন আছে?
ও ভালো আছে, কিন্তু তুমি এমন দিনই এলে ও বাড়িতে নেই। মায়াপুরে একটা প্রোগ্রাম আছে, ওখানেই গেছে। আমিও এক্ষুনি বেরাবো। এক কাজ করো, তুমি অন্যদিন এসো।
আমি যেই দিনই আসি সেই দিনই শ্রাবণীকে দেখতে পাই না, ও এত ব্যস্ত। শ্রাবণী খুব ভালো শিল্পী হয়ে গেছে, তাই না স্যার?
হ্যাঁ হ্যাঁ, অত বকার সময় নেই, তুমি যাও তো, পরে এসো।
ঠিক আছে স্যার।
কে এসেছিল?
এক ক্লাব কর্তৃপক্ষ এসেছিল প্রোগ্রামের জন্য, আমি না করে দিয়েছি। এত পরপর প্রোগ্রাম দরকার নেই, তুমি বিশ্রাম করো তো। কোথায় যাচ্ছ? বসো একটু। এই ছবিটাকে তুমি চিনতে পারছো?
হ্যাঁ, চিনতে পারছি। আপনার কাছে জাদু আছে। গ্রামের একটা মেয়েকে আপনি শহরে ম্যাডাম বানিয়ে ফেললেন।
হ্যাঁ, এবার বউ বানাতে পারলেই হয়।
হ্যাঁ, কি বলে?
কেন, তুমি চাও না?
কেন চাইবো না, অবশ্যই চাইবো।
তাহলে একটা ভালো দিন দেখে আমাদের বিয়েটা সেরে ফেলি।
ঠিক আছে, তাহলে একটা কাজ করো। আমার অনেক দিনের শখ, আমার বিয়েতে সানাই বাজবে, ব্যাংক পার্টির বাজনা বাজবে।
ও নিয়ে তুমি চিন্তা করো না, আমি হোটেল মালিককে বলে দিলে ও সব ব্যবস্থা করে দেবে।
ভাই, শ্রাবণীর সাথে দেখা হয়েছে তোমার? ভাই, কি হলো, কথা বলছো না যে?
কি করে হবে বল, ও কি আমাদের মতো সাধারণ আছে? ও অনেক বড় শিল্পী হয়ে গেছে। যেদিন যায় সেদিনই কোনো না কোনো একটা প্রোগ্রাম থাকে।
ওরকম ব্যস্ততার মধ্যে থাকতে তুমি সবকিছু খইয়ে দিয়ে শ্রাবণীকে পাইয়ে দিলে।
ও যত বড় জায়গায় যাবে তত আমার সুনাম হবে, আর গর্বে বুকটা আমার ভরে উঠবে।
তুমি একটা পাগল, কিচ্ছু বোঝো না। তুমি আর কোনোদিনও ওর সাথে দেখা করতে পারবে না।
না রে সালমা, তুই ভুল বলছিস, ও আমাকে কোনোদিনই ভুলতে পারবে না।
শাহিন ভাই, শাহিন ভাই, মায়াপুর থেকে একটা হোটেল মালিক ফোন করেছিল, একটা বিয়ের প্রোগ্রাম আছে, তোমাকে যেতে হবে। তুমি কিন্তু না করতে পারবে না, ওখানে ফরুতের কেউ নেই, তোমাকে কিন্তু যেতেই হবে।
আচ্ছা ঠিক আছে, যাবো যা।
তাহলে আমি আসছি ভাই।